চাচা কি ব্যাপার, আপনি হাঁটতে হাঁটতে আসলেন যে?
আর কইস না, নগেন আর খগেনের বাড়িতে গেছিলাম, অগমধ্যে আবার ঝগড়া লাগছে।
এর আগে না তিন তিনবার আপনি ঝগড়া মিটমাট করে দিলেন।
হ, সেইবার তো লাগছিল অগো জমি জিরাত নিয়া, আর এইবার লাগছে অগো মায়ের নিয়া। মা কার কাছে থাকবো, ভরণ পোষণ কে করব, খরচাপাতি কে করব না করব, এইসব নিয়া। আর এইসব নেই আমার ফোনের উপর ফোন। তাই সোজা গিয়ে ঢুকলাম অগো বাড়ির মধ্যে।
ও ভালো করেছেন চাচা। তা চাচা ওই কি সিদ্ধান্ত দিলেন?
সিদ্ধান্তটা দিলাম তিন মাস নগেনের কাছে থাকবো আর তিন মাস খগেনের কাছে থাকবো, এইভাবে তিন মাস করে চলতে থাকবো। আর এই চলার মধ্যে ভরণ পোষণ মা যখন যার কাছে থাকবো তারাই বহন করব। এই তো।
যাদের মা আছে তারা ওই মায়ের মর্যাদা বোঝে না চাচা। এই দেখেন আমার যেমন মা নেই, আমি বুঝি। আমার কি মনে হয় জানেন চাচা,
কি
এই দুনিয়াতে যত অবহেলিত মা আছে, যত দুঃখী মা আছে, এই সবার দায়িত্ব আমি একাই নিতে পারবো।
নিস তা নিস তা নিস, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হইল,
Style feature, next level, Walton, side by side fridge.
তোরে যে আমি দিনের বেলায় এলাকাতে পাঠাইছিলাম সেটার খবর কি?
চাচা খবর আছে, মাল ওই ক্লাবের ভিতরেই ছিল, ওইখান থেকে মাল ডেলিভারি হইছে।
হুম,
মাল যে ক্লাবের ভিতরে ছিল এটা আমি নিশ্চিত, কিন্তু মাল কোন জায়গায় ডেলিভারি হইছে এটা এখনো জানতে পারি নাই।
শোন, আমাগো কাম হইল অগো কায় কারবারের দিকে নজর রাখা, না কান মাথা এখন কিছুই গলানো যাবে না।
হুম,
কত কেন?
কেন চাচা?
শত্রুর দুর্বলতা জানা রাখতে হয়, তারপর সময় সুযোগ বুঝা তারে আঘাত করতে হয়।
চাচা আমার একটা কথা, এই ক্লাবের জায়গাটা কিন্তু আমাদের দখলে নেওয়া উচিত।
হুম, সেটা তো আমিও বুঝি, কিন্তু সময়ের আগে তো ওই ক্লাব আমাকে দখলে আসবো না, কারণ দখলে আনতে হইলে আমাকে ফুটবল খেলায় জিততে হইব।
ও তাহলে কি চাচা এই বিষয়টা নিয়ে আমি নয়নের সাথে একটা মিটিং করব?
আরে না না, নয়নের সাথে এই বিষয়ে আমার আগেই কথা হইছে।
ও তাহলে তো হয়েছে।
হ, জুলাস, আমি অনেক ভাইবা চিন্তা একটা বিষয় কিন্তু বুঝতে পারছি।
জি চাচা। কোন বিষয় চাচা?
আমাগো বাপ দাদারা এই ক্লাবের ব্যাপারে এই অদ্ভুত নিয়মটা কেন চালু করছিল?
কেন চাচা?
ক্লাবটা হইল আমাগো দুই গ্রামরে এক লগে বান্ধা রাখার একটা খুঁটি, বটগাছের লাহান।
ও,
আরও আছে শাসনের প্রতীক, ক্ষমতা আর শক্তির নিয়ন্ত্রক। আর ফুটবল খেলাটা হইল একতা, শৃঙ্খলা আর বুদ্ধির পরিচায়ক।
ঠিক বুঝি নাই, কিন্তু আপনার কথাগুলো যদি আমি মাথায় নিয়ে কোনো নিরিবিলি জায়গায় ধীর স্থিরভাবে ভাবি, তাহলে এই কথার মানেটা আমি খুঁজে বের করতে পারবো।
থাক, ওই কাম আর তুই করিস না, ওই কাম আমারই, তাই না?
হ্যাঁ জি জি,
কারণ দুই দেহের এক মাথা তো আমারই।
তা তো ঠিক।
চল।
আগে বাড়েন।
আয়।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।